ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক 9। সঞ্জয় উবাচ এবমুক্তা ততো রাজন মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থায় পরমং রূপমৈশ্বরম। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এবং এভাবে উক্তা বলে, তত তারপর, রাজন হে রাজন, মহাযোগেশ্বর মহান যোগেশ্বর, হরি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দর্শয়ামাস দেখালেন, পার্থায় অর্জুনকে, পরমম পরম, রূপম ঐশ্বরম বিশ্বরূপ। অনুবাদ, সঞ্জয় বলেন, হে রাজন, এভাবে বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন। শ্লোক 10-11। অনেক বক্র নয়নম অনেকাদ্ভুত দর্শনম অনেক দিব্যাভরণং দিব্যানেকদ্বয়ায়ুধম দিব্যমল্লম্বরধরং দিব্যগন্ধানুলেপনম সর্বাশ্চর্যময়ং দেবমনন্তং বিশ্বতমুখম। অনেক বহু বক্র মুখ নয়নম চক্ষু অনেক বহু অদ্ভুত অদ্ভুত দর্শনম দর্শনীয় বস্তু অনেক বহু দিব্য দিব্য আভরণম অলঙ্কার দিব্য দিব্য অনেক অনেক উদ্দিত উদ্দিত আয়ুধম অস্ত্র দিব্য দিব্য মাল্য মালা অম্বরধরম বস্ত্রশোভিত দিব্য দিব্য গন্ধ গন্ধ অনুলেপনম অনুলিপ্ত সর্ব সমস্ত আশ্চর্যময়ম আশ্চর্যজনক দেবম দ্যুতিময় অনন্তম অন্তহীন বিশ্বতমুখম সর্বত্র পরিব্যাপ্ত। অনুবাদ, অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ অনেক নেত্র অনেক ও অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্ধৃত দিব্য অস্ত্র ধারণ করেছিল। সেই বিশ্বরূপ দিব্য মালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীরে দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল। সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত ও সর্বব্যাপী। তাৎপর্য, এই শ্লোক দুটিতে অনেক শব্দটির বহুবার ব্যবহারের দ্বারা বুঝতে পারা যায় যে ভগবানের যেসব হস্ত, পদ, মুখ এবং অন্যান্য রূপের অভিপ্রকাশ অর্জুন দেখেছিলেন, সেগুলোর সংখ্যার কোনো সীমা ছিল না। ভগবানের এই প্রকাশগুলি দ্বারা ব্রহ্মাণ্ড জুড়ে পরিব্যাপ্ত ছিল, কিন্তু ভগবানের কৃপায় অর্জুন এক জায়গায় বসে তা দর্শন করতে পেরেছিলেন। শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তির প্রভাবে তা সম্ভব হয়েছিল। শ্লোক 12।
দিবি সূর্য সহস্রস্য ভবযুগপদোত্থিতা যদি বা সদৃশী সা সাদ ভাসস্তস্য মহাত্মনা। দিবি আকাশে সূর্য সূর্যের সহস্রস্য সহস্র ভব ছয় যুগপৎ একসঙ্গে উত্থিতা সমুদিত যদি যদি ভা প্রভা সদৃশী তুল্য সা সা তা সাত হতে পারে ভাস প্রভা তস্য সে মহাত্মন মহাত্মা বিশ্বরূপের। অনুবাদ, যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ উদিত হয় তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভার কিঞ্চিত তুল্য হতে পারে। তাৎপর্য, অর্জুন যা দর্শন করেছিলেন তা ছিল অবর্ণনীয়। তবুও সঞ্জয় সেই মহান অভিপ্রকাশের মানসিক চিন্তা প্রসূত ভাবচিত্রটি ধৃতরাষ্ট্রকে দেওয়ার প্রচেষ্টা করছেন। সঞ্জয় বা ধৃতরাষ্ট্র কেউ সেখানে উপস্থিত ছিলেন না, কিন্তু ব্যাসদেবের কৃপার প্রভাবে সঞ্জয় দেখতে পাচ্ছিলেন সেখানে কি হচ্ছিল। ভগবানের এই রূপ দর্শন করার ক্ষমতা যাদের নেই তাদের বোধগম্য করবার জন্য সঞ্জয় একটি কাল্পনিক অবস্থার সঙ্গে তুলনা করছেন, যেমন সহস্র সহস্র সূর্য। শ্লোক 13। তত্রেকস্তং জগৎ কৃষ্ণং প্রবিভক্তমনেকধা অপশ্য দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তদা। তত্র সেখানে একমস্তম এক এক স্থানে অবস্থিত জগৎ বিশ্ব কৃষ্ণ সমগ্র প্রবিভক্ত বিভক্ত অনেকধা বহু প্রকার অপশ্য দেখলেন দেবদেবস্য পরমেশ্বর ভগবানের শরীরে বিশ্বরূপে পাণ্ডব অর্জুন তদা তখন। অনুবাদ, তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে নানাভাবে ব্যক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন। তাৎপর্য, তত্র সেখানে কথাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এর দ্বারা বোঝানো হয়েছে যে অর্জুন যখন বিশ্বরূপ দর্শন করেন তখন অর্জুন ও শ্রীকৃষ্ণ উভয়ই রথের উপর উপবিষ্ট ছিলেন। সেই যুদ্ধক্ষেত্রে অন্য আর কেউ শ্রীকৃষ্ণের এই রূপ দর্শন করতে পারেননি, কারণ শ্রীকৃষ্ণ কেবল অর্জুনকেই দিব্য দৃষ্টি দান করেছিলেন। শ্রীকৃষ্ণের শরীরে অর্জুন হাজার হাজার গ্রহ লোক দর্শন করলেন। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে অসংখ্য গ্রহ নক্ষত্র সমন্বিত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে। তাদের মধ্যে কোনটি মাটি দিয়ে তৈরি, কোনটি সোনা দিয়ে তৈরি, কোনটি মণি মাণিক্য দিয়ে তৈরি, কোনটি বিশাল, কোনটি আবার তত বিশাল নয়। রথে বসে অর্জুন সমস্ত কিছু দর্শন করলেন, কিন্তু অর্জুন ও শ্রীকৃষ্ণের মধ্যে তখন যে কি হচ্ছিল তাকে বুঝতে পারেনি। শ্লোক 14। তত বিস্ময়াবিষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবং কৃতাঞ্জলিরভাষত। তত তারপর স তিনি বিস্ময়াবিষ্ট বিস্ময়ান্বিত হৃষ্টরোমা রোমাঞ্চিত হয়ে ধনঞ্জয় অর্জুন প্রণম্য প্রণাম করে শিরসা মস্তক দ্বারা দেবং পরমেশ্বর ভগবানকে কৃতাঞ্জলি করজোরে অভাসত বললেন। অনুবাদ, তারপর সেই অর্জুন বিস্মিত রোমাঞ্চিত হয়ে এবং অবনত মস্তকে ভগবানকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন। তাৎপর্য: এই দিব্য দর্শনের প্রভাবে শ্রীকৃষ্ণ অর্জুনের সম্পর্কের আকস্মিক পরিবর্তন হয়। পূর্বে শ্রীকৃষ্ণ ও অর্জুনের সম্পর্ক সূক্ষ্ম ভাবের উপর প্রতিষ্ঠিত ছিল, কিন্তু এখন বিশ্বরূপ দর্শনের পর অর্জুন গভীর শ্রদ্ধা সহকারে প্রণাম করে করজোড়ে শ্রীকৃষ্ণের প্রতি স্তব করেছেন। তিনি বিশ্বরূপের প্রশংসা করেছেন। এভাবে ভগবানের প্রতি অর্জুনের সম্পর্ক সখ্যের পরিবর্তে অদ্ভুতে পরিণত হয়। মহাভাগবতরা শ্রীকৃষ্ণকে সমস্ত সম্পর্কের আধাররূপে দর্শন করেন। শাস্ত্রাদিতে 12টি বিভিন্ন রসের কথা বলা হয়েছে এবং সবকটি শ্রীকৃষ্ণের মধ্যে বর্তমান। শাস্ত্রে বলা হয়েছে, জীবের মধ্যে, দেবতাদের মধ্যে এবং ভগবানের সঙ্গে তার ভক্তদের মধ্যে যে রসের আদান প্রদান হয়, শ্রীকৃষ্ণ হচ্ছেন সেই সমস্ত রসের সমুদ্র স্বরূপ। কেন অর্জুন অদ্ভুত রসের সম্পর্কে দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। স্বভাবতই অর্জুন যদিও ছিলেন খুব ধীর, স্থির ও শান্ত, তবুই অদ্ভুত রসের প্রভাবে তিনি আত্মহারা হয়ে পড়েন। তার শরীর রোমাঞ্চিত হয় এবং কৃতাঞ্জলি ফুটে তিনি বারবার ভগবানকে প্রণাম করতে থাকেন। অবশ্য তিনি ভীত হননি। তিনি পরমেশ্বর ভগবানের অত্যাশ্চর্য আশ্চর্য দর্শনে বিস্ময়ান্বিত হয়েছিলেন। ভগবানের প্রতি তার স্বাভাবিক সখ্য বা বিস্ময়ের দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে এবং তাই তিনি এই রকম আচরণ করতে শুরু করেন। শ্লোক 15। অর্জুন উবাচ পশ্যামি দেবাংস্তব দেবদেহে সর্বাংস্তথা ভূত বিশেষ সঙ্গান ব্রহ্মাণমিশহং কমলাসনস্থম ঋষিং চ সর্বানুরগাং চ দিব্যান। অর্জুন উবাচ, অর্জুন বললেন, পশ্যামি দেখছি, দেবান সমস্ত দেবতাদেরকে, তব তোমার, দেব হে দেব, দেহে দেহে, সর্বান সমস্ত, তথা ও ভূত প্রাণীদেরকে, বিশেষ সংজ্ঞান বিশেষভাবে সমবেত, ব্রহ্মাণম ব্রহ্মাকে, ঈশম শিবকে, কমলাসনস্থম কমলাসনে স্থিত, ঋষিন মহিষীদেরকে, চ ও সর্বান সমস্ত, উর্গান সর্পদেরকেও, চ ও দিব্যান দিব্য। অনুবাদ: অর্জুন বলেন, হে দেব, তোমার দেহে দেবতাদের বিভিন্ন প্রাণীদের কমলাসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষিদের ও দিব্য সর্পদেরকে দেখছি। অর্জুন। তাৎপর্য: ব্রহ্মাণ্ডের সবকিছুই অর্জুন দর্শন করলেন, তাই তিনি ব্রহ্মাকে দর্শন করলেন। তিনি যিনি হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব, তিনি দিব্য সর্পকে দর্শন করলেন, ব্রহ্মাণ্ডের নির্মদেশে যার উপর গর্ভোদকশায়ী বিষ্ণু শয়ন করেন। এই সর্পশয্যাকে বলা হয় বাসুকী। বাসুকী নামক অন্য সর্পও আছে। এবং অর্জুন গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে শুরু করে এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ শিখরে কমলাসনে স্থিত ব্রহ্মাকে দর্শন করলেন। অর্থাৎ তার রথের উপর বসে অর্জুন আদি থেকে অন্ত পর্যন্ত সবকিছুই দর্শন করলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবে কেবল তা সম্ভব হয়েছিল। শ্লোক 16।
অনেক বাহুদর বক্র নেত্রং পশ্যামি তং সর্বতোऽনন্তরূপম নান্তং ন মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। অনেক অনেক বাহু বাহু উদর উদর বক্র মুখ নেত্র চক্ষু পশ্যামি দেখছি তাম তোমাকে সর্বত সর্বত্র অনন্ত রূপম অনন্ত রূপ ন অন্তম অন্তহীন ন মধ্যম মধ্যহীন ন না পুনঃ পুনরায় তব তোমার আদিম আদি পশ্যামি দেখছি বিশ্বেশ্বর হে জগদীশ্বর বিশ্বরূপ হে বিশ্বরূপ। অনুবাদ, হে বিশ্বেশ্বর হে বিশ্বরূপ, তোমার দেহে অনেক বাহু উদর মুখ এবং সর্বত্র অনন্ত রূপ দেখছি। আমি তোমার আদি মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। তাৎপর্য, শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং তিনি হচ্ছেন অসীম অনন্ত, তাই তার মধ্যে সবকিছুই দর্শন করা যায়। শ্লোক 16। ক্রীটিনং গদিনং চক্রিণং চ তেজরাশিং সর্বত দীপ্তিমনন্তম পশ্যামি তং দুনিরীক্ষং সমন্তাৎ দীপ্তানলাকদ্যুতিম প্রমেয়ম। ক্রীটিনম ক্রীড়যুক্ত গোদিনম গদাধারী চক্রিণম চক্রধারী চ এবং তেজরাশিম তেজপুঞ্জ স্বরূপত তেজপুঞ্জ স্বরূপ সর্বত সর্বত্র দীপ্তিমন্তম দীপ্তিমান পশ্যামি দেখছি তাম তোমাকে দুনিরীক্ষম দুনিরীক্ষ সমন্তাৎ সব দিকে দীপ্তানল প্রদীপ্ত অগ্নি অগ সূর্যের দ্যুতিম দ্যুতি অপ্রমেয়ম অপ্রমেয়ম। অনুবাদ, কিরীট শোভিত গদা ও চক্রধারী সর্বত্র দীপ্তিমান তেজপুঞ্জ স্বরূপ দুনিরীক্ষ প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভাবশিষ্ট এবং অপ্রমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখছি। শ্লোক 18। তমক্ষরং পরমং বেদিতব্যং তমস্য পুজস্য পরম নিধানম তমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্তং পুরুষ মতমে। তম তুমি অক্ষরম ব্রহ্ম পরমং পরম বেদিতব্যম বেদিতব্যম গাতব্য তম তুমি অস্য এই বিশ্বস্য বিশ্বের পরমম পরম নিধানম আশ্রয় তম তুমি অব্যয় অব্যয় শাশ্বত ধর্মগুপ্ত সনাতন ধর্মের রক্ষক সনাতন কৃত্য তম তুমি পুরুষ পরম পুরুষ মত মে আমার মতে। অনুবাদ, তুমি পরম ব্রহ্ম এবং একমাত্র গাতব্য, তুমি বিশ্বের পরম আশ্রয়, তুমি অব্যয় সনাতন ধর্মের রক্ষক এবং সনাতন পরম পুরুষ, এই আমার অভিমত। শ্লোক 19। অনাদিমধ্যান্তম অনন্ত বীর্যম অনন্ত বাহুং শশী সূর্য নেত্রম পশ্যামি তং দীপ্তৌতাশবাক্রাং তেজসা বিশ্বমিদং তপন্তম। অনাদি মধ্যান্তম আদি মধ্য ও অন্তহীন অনন্ত অন্তহীন বীর্যম বীর্যশালী অনন্ত অন্তহীন বাহুম বাহু শশী চন্দ্র সূর্য সূর্য নেত্রম চক্ষুদয় পশ্যামি দেখছি তাম তোমাকে দীপ্ত প্রজ্বলিত হুতাশ বক্রম অগ্নিতুল্য মুখ বিশিষ্ট সতেজসা স্বীয় তেজ দ্বারা বিশ্বম জগৎ ইদম এই তপন্তম সন্তাপকারী। অনুবাদ, আমি দেখছি তোমার মধ্যে আমি দেখছি তোমার আদি মধ্য অন্ত নেই, তুমি অনন্ত বীর্যশালী ও অসংখ্য বাহু বিশিষ্ট এবং চন্দ্র সূর্য তোমার চক্ষুদয়, তোমার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি, তুমি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করছ। তাৎপর্য, পরম পুরুষোত্তম ভগবানের ষড়ৈশ্বর্যের কোনো সীমা নেই। এখানে এবং বহু স্থানে তার পুনরাবৃত্তি করা হয়েছে, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণের কীর্তির পুনরাবৃত্তি করলে তা সাহিত্যগত দুর্বলতা হয় না। কথিত আছে যে মহাচ্ছন্ন বা আচ্ছাদজনিত হলে অথবা পুলকিত হলে মানুষ একই কথার বারবার পুনরাবৃত্তি করে, সেটি দূষণীয় নয়। শ্লোক 20। দেবা পৃথিবরিদমন্তরং হি ব্যক্তং তয়েকেন দিশঞ্চ সর্বা দৃষ্টাদ্ভূতং রূপমুগ্রং তবেদং লোকত্রয়ং প্রবথিতং মহাত্মনা। দো দুলোক অপৃথিবী বো পৃথিবীর ইদম এই অন্তর মধ্যস্থল হি অবশ্যই ব্যক্তম ব্যক্ত তোমার দ্বারা এখনো একমাত্র দিশ দিক চ এবং সর্বা সমস্ত দৃষ্টা দেখে অদ্ভুতম অদ্ভুত রূপম রূপ উগ্রম ভয়ঙ্কর তব তোমার ইদম এই লোকত্রয়ম ত্রিলোক প্রবথিতম ব্যতীত হয়ে মহাত্মন ব্যতীত প্রবথিতম ব্যতীত হচ্ছে মহাত্মন হে মহাত্মন। অনুবাদ, তুমি একাই স্বর্গ মর্ত্যের মধ্যবর্তী অন্তরিক্ষ 10 দিক পরিব্যাপ্ত করে আছ। হে মহাত্মন, তোমার অদ্ভুত ও ভয়ঙ্কর রূপ দর্শন করে ত্রিলোক অত্যন্ত ভীত হচ্ছে। তাৎপর্য, এই লোকে দেবা পৃথিবী স্বর্গ ও মর্ত্যলোকের মধ্যবর্তী স্থান ও লোকত্রয়ম ত্রিভুবন কথা দুটির বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এর থেকে প্রতীয়মান হয় যে কেবল অর্জুনই ভগবানের বিশ্বরূপ দর্শন করেননি, অন্যান্য গ্রহলোকের অধিবাসীরাও তার সেই রূপ দর্শন করেছিলেন। অর্জুনের এই বিশ্বরূপ দর্শন স্বপ্ন নয়, ভগবান যাদেরকে দিব্য দৃষ্টি দান করেছিলেন তারা সকলেই যুদ্ধক্ষেত্রে সেই বিশ্বরূপ দর্শন করেছিলেন। শ্লোক 21। ওমিহিতাং সুরসঙ্গা বিশন্তি কেচিৎ ভীতা প্রাঞ্জলয় গৃহ্ণন্তি স্বস্তি স্বস্তি তুক্তা মহিষী সিদ্ধ সংজ্ঞা স্থবন্তি তাং স্তুতি পুষ্কলাভি। ওমি ওই সমস্ত হি অবশ্যই তাম তোমাকে সুরসংজ্ঞা দেবতারা বিশন্তি প্রবেশ করেছেন, কেচিৎ কেউ কেউ ভীতা ভীত হয়ে প্রাঞ্জলয় কর জোরে গৃহ্ণন্তি গুণ বর্ণনা করেছেন, স্বস্তি শান্তি বাক্য ইতি এভাবে উক্তা বলে মহিষীগণ সিদ্ধ সংজ্ঞা সিদ্ধগণ স্তবন্তী স্তব করেছেন তাম তোমাকে স্তুতি বি স্তুতির দ্বারা পুষ্কলাপি বৈদিক মন্ত্র। অনুবাদ, সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতে প্রবেশ করছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে তোমার গুণগান করছেন। মহিষী সিদ্ধরা জগতের কল্যাণ হোক বলে প্রচুর স্তুতি বাক্যের দ্বারা তোমার স্তব করছেন। তাৎপর্য, ভগবানের বিশ্বরূপের এই ভয়ঙ্কর প্রকাশ এবং তার প্রচণ্ড জ্যোতি দর্শন করে সমস্ত গ্রহলোকের দেবদেবীরা ভীত হয়ে তার আশ্রয় প্রার্থনা করতে থাকেন। শ্লোক 22। রুদ্রাদিতা বসব যে চ সাদ্দা বিশ্বহাসিন মরত চস্মহ পাঞ্চ গন্ধর্ব যক্ষাসুর সিদ্ধ সংজ্ঞা বীক্ষন্তে তাং বিস্মিতা চৈব সর্বে। রুদ্র রুদ্র আদিত্য আদিত্যগণ বসব বসুগণ যে যে সমস্ত চ এবং সাদ্দা সাধ্যগণ বিশ্বের বিশ্ব দেবগণ অশ্বিন অশ্বিনী কুমারদ্বয় মরুত মরুতগণ চ এবং উষ্ম উষ্মপা পিতৃগণ চ এবং গন্ধর্ব গন্ধর্বগণ যক্ষ যক্ষগণ অসুর সিদ্ধ সংজ্ঞা অসুর সিদ্ধগণ বীক্ষন্তে দর্শন করছেন তাম তোমাকে বিস্মিতা বিস্ময়যুক্ত হয়ে চ ও এব অবশ্যই সর্বে সকলে। অনুবাদ, রুদ্রগণ আদিত্যগণ সাধ্য নামক দেবতারা বসুগণ বিশ্বদেবগণ অশ্বিনী কুমারদ্বয় মরুতগণ পিতৃগণ গন্ধর্বগণ যক্ষগণ অসুরগণ ও সিদ্ধগণ সকলেই বিস্মিত হয়ে তোমাকে দর্শন করছে। শ্লোক 23। রূপং মহত্তে বহু বক্রনেত্রং মহাবাহু বহু বাহু রূপাদম বহুদরং বহুদষ্টকরালং দৃষ্টালোকা প্রবথিতস্থতাহম। রূপম রূপ মহৎ মহৎ তে তোমার বহু বহু বক্র মুখ নেত্রম চক্ষু মহাবাহু হে মহাবীর বহু অনেক বাহু বাহু উরু উরু পাদম পদ বহুদরম বহু উদর বহু দষ্টা বহু দন্ত করালম ভয়ঙ্কর দৃষ্টা দেখে লোকা সমস্ত লোক প্রবর্তিতা ব্যতীত তথা তেমনি অহম আমি। অনুবাদ, হে মহাবাহু, বহু মুখ বহু চক্ষু বহু বাহু বহু উরু বহু চরণ বহু উদর ও বহু ও অসংখ্য করাল দন্ত বিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে সমস্ত প্রাণী অত্যন্ত ব্যথিত হচ্ছে এবং আমি অত্যন্ত ব্যথিত হচ্ছি। শ্লোক 24।
নবস্পৃশং দীপ্তমনেকবর্ণং বেত্তানানং দীপ্তবিশালনেত্রং দৃষ্টাহিতং প্রবর্ধিতান্তরাত্মা ধীতিং ন বিন্দামি সমং চ বিষ্ণু। নবস্পৃশ্যম আকাশস্পর্শী দীপ্তম জ্বলন্ত অনেক বহু বর্ণম বর্ণ ব্যক্ত বিস্ফারিত আননম মুখ দীপ্ত উজ্জ্বল বিশাল আয়ত নেত্রম চক্ষু দৃষ্টা দর্শন করে হি অবশ্যই তাম তোমাকে প্রবর্ধিত ব্যথিত অন্তরাত্মা অন্তরাত্মা ধীতিম ধৈর্য ন না বিন্দামি পাচ্ছি সমম শান্তি চ ও বিষ্ণু হে বিষ্ণু। অনুবাদ: হে বিষ্ণু, তোমার আকাশে স্পর্শী তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল ও উজ্জ্বল আয়ত চক্ষুপৃষ্ঠ তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও সম অবলম্বন করতে পারছি না।